দুঃসাহসিক চুরি দুর্গাপুরে। পরপর দুটি বাড়িতে 1.5 লক্ষ টাকা নগদ সহ প্রায় 20 ভরি সোনা জানালা ভেঙে চুরি করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। সিসিটিভির ফুটেজে চারজনের মুখ বাঁধা ছবি ধরা পড়েছে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর সিটি সেন্টারে অম্বুজা কলোনির 23 নম্বর স্ট্রিটে। পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক এলাকার মানুষ।
ভীষণ আতঙ্কের মধ্যে আছি, মানে আমরা বুঝতেই পারিনি। আমরা 2টো অবধি বাথরুমও গেছি, তখনও বুঝতে পারিনি, কিন্তু তারপরে যে এসে চুরি করবে আমরা বুঝতে পারিনি। আমরা তো ভোর 4:30টায় আমরা উঠে গেছি, কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছে, আমরা কোনো আওয়াজও পাই। এই জানলাটা বন্ধ ছিল। এবার বাইরের দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে, খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে, নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়ে আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না। যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা, জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই, আলমারির লকার থেকে আমার কিছু নেই। প্রায় 6-7 ভরির মতন গয়না ছিল আমার, আর 15,000 টাকা ক্যাশ ছিল, হ্যাঁ, কিছু রূপোর গয়না ছিল। পুরোটাই আতঙ্কে রয়েছি, কারণ এর পরের ক্ষেত্রে তো জানলা দরজা বন্ধ করে ঘুমানোটা পুরোটাই আতঙ্কে। হ্যাঁ, দেখা যাচ্ছে চারজন লোক ঘুরছে এবং পেছনে সিসিটিভিকে উপরের দিকে উঠিয়ে দিয়েছে, চারজন লোকের মুখ বাঁধা আছে।
সকালে আমি বাবা ফোন করে আমাকে, দিয়ে বাবা বলে যে এই ঘরটা ভেতর দিক থেকে লাগানো কেন? বাবা ভেবেছে হয়তো আমি ওপরে শুই, তো ওপর থেকে নিচে নেমে হয়তো আমি ওই ঘরটায় ছিলাম। এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো, যে নাড়ছি, তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে। পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে, জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়ে প্রায় 140 গ্রাম মতো সোনা ছিল আর 1.5 লাখ টাকা ক্যাশ।
শুধু আপনাদের বাড়িতেই হয়েছে?
আমাদের বাড়ি হয়েছে, আর একটা হয়েছে 23-এর 4-এ, পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে সেম প্রসেসে চুরি হয়েছে।
বাড়িতে? পরপর দুটো বাড়িতে?
আতঙ্ক, মানে ভালোই আতঙ্কে আছে। পুলিশ এসেছিলেন সকালে, সকালে উনি ইনভেস্টিগেশন করে গেছেন।
দুটি বাড়িরই জানালা ভেঙে আলমারি লকার থেকে সোনা দানা সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।